তো রাধে রাধে, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর আজকে এখন ভিডিওটা শুরু করছি এই কারণেই, যেহেতু আমি সকাল সকাল হয়ে ওঠে না, তো সকাল মানে অনেকটাই বেলা হয়ে গেছে। তো এখন আমার বাবু যাবে স্কুল, আর আজকে আমার বাবুর স্কুলে আছে দোল উৎসব। তো দোলে এ মা, এ মা, বাবুকে দেখা যাচ্ছে গো।
না কি কি
যাই হোক, কেউ কিছু মনে করো না, ঠিক আছে? বেচারা রেডি হতে গিয়ে ভুলে গেছে।
না আমি
আরে বাবা, তাড়াও, আচ্ছা ঠিক আছে। আর আর দেখতে পাচ্ছে না, আর দেখতে পাচ্ছে না,
না দেখছে আমার গা,
গা, তোমার গা দেখতে পাচ্ছে না। তো আমার বাবু হচ্ছে এখন রেডি, হলুদ পাঞ্জাবি আর সাদা প্যান্ট পরে যাবে স্কুল। আর আজকে স্কুলে গিয়ে খুব মজা করবে হয়তো বাবু, হয়তো কি মজাই করতে আছে।
আজকে আমি ম্যাডামকে হোলি দেবো, মাখিয়ে দেবো।
ও আজকে ম্যাডামকে হোলি দেবে, তাই খুব মজাই আছে বেচারা। তো চলো, আর সবাইকে জানাই আগাম অনেক অনেক শুভেচ্ছা দোলে। ওফ দাঁড়াও না একটু, এইটা লক করতে হবে, তারপরে আমি প্যান্টটা এনে দিচ্ছি। তো প্রতিদিন স্কুলে যেতে গিয়েও এরকমই ড্রেসটা পরাতে গিয়ে এরকমই যুদ্ধ করতে হয়। টাইম দেখো 5 হয়ে গেছে, কোনো মানে হয় না, কোনো মানে হয় না। দাঁড়াও, একটা প্যান্ট, ভেতরে প্যান্ট পরে নাও, ছোট প্যান্ট, ছোট প্যান্ট পরে নাও, নয়তো আমার কি হবে, তোমারই সমস্যা হবে।
কেন কেন আমার সমস্যা
দাঁড়াও, আরে ছোট একটা প্যান্ট পরে নাও, পাঞ্জাবি প্যান্ট, পাঞ্জাবির নিচে পরতে হয়।
না প্যান্ট করতে হবে সে বলছে, ঠিক আছে প্যান্টই বলে হচ্ছে। আচ্ছা প্যান্টগুলো পরে দিই,
এই নাও, এই প্যান্টটা পরে নাও, লালটা।
এটা খুলে দাও তো, এইটা ঠিক আছে, লাইটটা পানিটা।
না না না, তো একা একাই নিজে নিজেই রেডি হচ্ছে। যাই হোক, ও রেডি হোক, আমি ওর ব্যাগ গুছিয়ে নিই। এইভাবে পরবি প্যান্টটা, দড়িটা আটকাবো কি করে না, দড়ি তো এদিকটায়।
ততক্ষণ তুমি
হ্যাঁ হ্যাঁ, এইভাবে এইভাবে।
আমার ব্যাগ রেডি করো, কালকে দিন আসা হবে।
কালকের দিন আসা হবে মানে?
আবার
কোথায় যাচ্ছ তুমি? কালকের দিন আসা হবে?
স্কুল।
করে না। তো চলো যাই, চট জলদি ওকে রেডি করে স্কুলে দিয়ে আসি, তারপর বাকিটা তোমাদের সাথে আবার দেখি করবো।
করবো করো, আমাকে তখন নিয়ে আসবে না।
হ্যাঁ, তখন নিয়ে আসবো না। বাথরুম পেলে কিন্তু বলবে মাসিদের খুলে দিতে।
কে কে মাসি?
হ্যাঁ, নয়তো আটকে গেলে বাস প্যান্টেই হয়ে যাবে হিসি, আর হয়ে যাবে ফিসি,
হ্যাঁ, আর তারপরে
বকবে।
ইমা ডিগা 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 উ উ উ ডিগা ডিগা ডিগা।
তো মুখটা একটু ক্রিম দিয়ে দিই, দাঁড়া। ওকে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। এই যে
আর চোখটা কোথায় যাচ্ছে?
চোখটা আবার কোথায় যায়?
চোখটা এদিকে ঘুরে যাচ্ছে।
কি বলো, চোখটা ওইদিকে ঘুরে যাচ্ছে। ওঠো না,
তারপরে যাব স্কুল।
কোথায়? কত টাইম হয়ে গেল।
এখন আমাকে কত করে রং দিতে হবে মাটিতে।
কষ্ট হয় রং দিতে, কার কষ্ট হয়, মজা লাগে তো।
হ্যাঁ,
তো এখানে দেখতে পাচ্ছ আমার বাবুর ফাইনাল লুক, আমার বাবু রেডি। তো এখন যাবে আমার বাবু। হোলি মানে অনেক অনেক মজা, আর সবাই অনেক সাবধানে রং খেলবে আর অনেক অনেক মজা করবে। আমার বাবু আজকে থেকে শুরু, আমার বাবুর আজকে থেকে শুরু। তো চলো যাই, বাবুকে স্কুল দিয়ে আসি। সবাইকে ভূত বানাতে হবে না, দাঁড়াও তুমি, নাও নাও দাঁড়াও, সব এদিক ওদিক করছে। এদের হোলিটা এটাই হয়ে গেল, হয়ে গেছে হোলি, হ্যাপি হোলি হয়ে গেছে।
করে না সোনা বাবা, করে না, একটুখানি গালে দিতে হবে তো, গালে দিতে হয়, এটা ভালো আবির দিতে হয়।
তুমি তুমি কাকে দেবে? ওর হাতে
না ওকে দাও, বন্ধু তোমাকে একটু দিই না।
দাও দাও না, তুমি একটু হাতে নাও।
আমি ফটোটা তুলে দিই।
এই নাও বাবা,
হ্যাপি হোলি।
আস্তে আস্তে আস্তে, ওরকম ভাবে
তুমি হাতে নাও, তুমি হাতে নাও, তুমি হাতে নিয়ে ওকে দাও। হ্যাঁ নাও। ও ভাই, বাবারে, ও দিতে দিচ্ছে না মুখে। ওই চলো, তোমার জন্য দাঁড়িয়ে আছে আন্টি, তখন দিয়ে দাঁড়িয়ে আছে তোমাকে রং মাখানোর জন্য।
আচ্ছা বনে বলে বাবালে
নাও তুমি মাখো, তুমি একটু মাখিয়ে দাও। অল্প তোমারটা দিয়ে তোমাকে দিচ্ছি। অনেক অনেক শুভেচ্ছা দোলে, খুব ভালোভাবে খেলো।
তোমাকেও ভালো থেকো। না না, কেউ নেই,
চলো, তুমি তোমার ছবি
বাবা চোখে দে। আচ্ছা আচ্ছা, দুজন দুজনকে মাখাচ্ছে, ছবি তুলবে তাই ওইদিকে ওইদিকে তাকিয়ে। এক ছোটাছুটি করবে না।
হয়েছে হয়েছে,
চলো চলো,
চল, পড়ে যাবে পড়ে যাবে, সাইকেল আছে, পড়ে যাবে। চলো চলো, হয়ে গেছে।
আরো মাখাবে কি গো? সব থেকে বেশ পরিষ্কার আমার ছেলে।
পরিষ্কার মুখটা ঢেকে নিচ্ছে তো আমার ছেলে। হয়ে গেছে, হয়েছে, না আর বাকি আছে। দোল হোলির দিন তো আর কিছু বাকি রইলো না, সব এখানে কমপ্লিট হয়ে গেল।
আমি আগে ফোনটা ঢুকিয়েছি ব্যাগে, পড়ে যাবে না তুমি, পড়ে যাবে, দাঁড়া।
তো গাইস দেখো আমরা রং খেলে নিলাম আমার ছেলের স্কুলে গিয়ে।
দেখো রং ফং মেখে।
আজকে স্কুলে প্রোগ্রাম ছিল, তাই রং মেখেছি।
ও আচ্ছা।
তো বন্ধ হয়ে গেল।
সরি।
এই মা, হ্যাঁ ওই যে সব খেলছিল। আয়না দেখে কি হবে? হ্যাঁ, রং মেখে কত আয়না দেখতে হয়। চ আবার ঝপঝপ করে চান করবি।
ঠিক।
এই মা, বিছনায় নয়, এখানে দেখো। তো বাবু দেখেছো রং খেলেছে কত। তো সবাইকে জানাই আগাম অনেক অনেক শুভেচ্ছা দোলের, আর সবাই অনেক মানে হ্যাপি হোলি। এই বিছনায় উঠে গেল সত্যি মাইরি। গালেরটা তো নিতে হবে, আমি বুঝে গেছি। কোনো মানে হয় গালের রংটাও তোর নিতে হবে। নেওয়া হয়ে গেল। পুরো কি মতো লাগছে বলতো তোকে, বদমাস। তো চলো চান দান করি, আমি জানি এই কারণে চান করিনি। তো চলো টাটা।